আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে BJaP চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি অ্যাডভোকেট ফকির আব্দুল মজিদ, চেয়ারম্যান, বাংলাদেশ জনঐক্য পার্টি BJaP. গণতন্ত্র, সাংবিধানিক সমতা নীতি এবং সংরক্ষিত নারী আসন ভার্সেস নির্বাচন পদ্ধতি, আজকের টপিক্সের উপরে আলোচনায় দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আবারও সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দেশবাসী, ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন আগামী নির্বাচন ভাবনায় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে বিভিন্ন সংস্কার কর্মকাণ্ডের অবতারণায় ইতিমধ্যে দফাওয়ারি একাধিক গোলটেবিল বৈঠক তারা করে আসছেন। কার্যত যে ডাকডুল পেটিয়ে দেশের মানুষকে আশান্বিত করেছিল যে জাতির কল্যাণ এবং জনমানুষের প্রত্যাশায় যে সমস্ত প্রতিশ্রুতিকে সামনে রেখে ঐক্যমত কমিশনের তরফ থেকে দেশের মানুষের প্রত্যাশা ছিল, আজকে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ অদ্য পর্যন্ত আলোচনায় কার্যত বা দেশের মানুষের প্রত্যাশিত সেই অর্থেই কোনো সংস্কার কর্মকাণ্ড ত্বরান্বিত করতে ঐক্যমত কমিশনের পক্ষ সমর্থন হয়নি বলে প্রতীয়মান হয়েছে। প্রিয় দেশবাসী, আজকের আলোচনার বিষয় গণতন্ত্র, সাংবিধানিক সমতা নীতি এবং সংসদে নারী আসন বনাম আগামী নির্বাচন পদ্ধতি। আজকে চারটি বিষয়ের উপরে আলোচনার প্রারম্ভেই গণতন্ত্রের বিষয়টি যদি আমরা দৃষ্টিপাত করি, একদম স্বল্প পরিসরে বা সংক্ষিপ্তভাবে যদি বিষয়টি বলা হয়, যেখানে নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের অধিকারের ভিত্তিতে বা মতামতের ভিত্তিতে সাংবিধানিক দৃষ্টিভঙ্গির আলোকে তথা সংবিধানের সপ্তম অনুচ্ছেদের দেশের আপামর জনমানুষ দা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমমর্যাদা সম্পন্ন সম অধিকার ধারণ করতে সক্ষম, সেই সাংবিধানিক নীতি এবং মূল্যবোধের আলোকে সমস্ত তথা সকল কোটা এবং শ্রেণী বিভেদের ঊর্ধ্বে থেকে, যেটা সংবিধানের সপ্তম অনুচ্ছেদে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে প্রজাতন্ত্রের প্রত্যেকটি মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, কে নারী কে পুরুষ কে হিন্দু কে বৌদ্ধ কে জৈন কে খ্রিস্টান কে মুসলিম, সমস্ত শ্রেণী পেশার ঊর্ধ্বে থেকে যে জাতীয়তাবোধ বা যে সম অধিকারের সমমর্যাদার কথা বলা হয়েছে, সেই সম অধিকার এবং মর্যাদার বিষয়টি যদি ধারণ করতে হয়, সেই ক্ষেত্রে নারী কোটার বিষয়টি আর কোনো অস্তিত্ব থাকে না। অতএব বলা যায়, সমস্ত শ্রেণী কোটার ঊর্ধ্বে থেকে বা বিভাজনের ঊর্ধ্বে থেকে, বৈষম্যের ঊর্ধ্বে থেকে সকল মানুষের মতামতের ভিত্তিতে বা জনমানুষের অবাধ মতামতের ভিত্তিতে মনোনীত রাজনৈতিক মতাদর্শকে গণতন্ত্রের অন্যতম সোপান হিসেবে আখ্যায়িত করা হয়। অতএব গণতন্ত্র এবং সাংবিধানিক সমতা নীতির আলোকে তথাকথিত নারী কোটা বা নারীর বিশেষায়নের যে বিষয়টি রাজনৈতিক দুরভিসন্ধি কলা কৌশলের একটি অপসংস্কৃতির বাস্তবায়ন বা নামান্তর বটে।
অতএব গণতন্ত্র এবং সাংবিধানিক সমতা নীতিকে যদি ধারণ করতে হয়, তাহলে সেক্ষেত্রে নারী কোটার বা বিশেষায়িত কোটার বিষয়টি আর কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কেন নয়? নারী পুরুষ বিভাজনের বিষয়টি সাংবিধানিকভাবে অসমর্থিত, অগ্রহণযোগ্য, অনৈতিক এবং ভিত্তিহীন বলেই প্রতীয়মান। প্রিয় দেশবাসী, যে বিষয়টি আমরা বলতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বৎসর পরবর্তী সময়ে এসে অনেক বিপ্লব, অনেক প্রতিরোধ প্রতিকারের পরবর্তী সময়ে আজকের যে অবস্থা, দেশের আঠারো কোটি আপামর জনমানুষের যে প্রত্যাশা, সে প্রত্যাশায় কোটামুক্ত, বৈষম্যমুক্ত একটি সামাজিক রাষ্ট্রীয় ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থাকে সুনিশ্চিত করার প্রত্যাশাই আজকের বাস্তবতা। তাই বলতে চাই, এই বাস্তবতার মুখে দাঁড়িয়ে দীর্ঘদিন যাবৎ ঐক্যমত কমিশনের যে সমস্ত মহাযজ্ঞের আমরা অবতারণা করতে লক্ষ্য করে আসছি, তার অন্যতম একটি বিষয় ইতিমধ্যে লক্ষ্য করা গিয়েছে যে নানাভাবে, নানা বর্ণে, নানা রাজনৈতিক কলা কৌশল এবং নানা ব্যাখ্যা বিশ্লেষণের নির্যাস হিসেবে ঘুরিয়ে ফিরিয়ে সে নারী কোটাকে বাস্তবায়ন করার একটি অপপ্রচেষ্টা বা অপকৌশলের অবতারণা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে জাতির নিকট আজকে যে প্রশ্নটি এসে দাঁড়ায়, বা আপাময় জনমানুষ তথা আঠারো কোটি মানুষের কাছে যে প্রশ্নটি রেখে যেতে চাই, আপনারা কি চান আরেকটি বৈষম্য, আরেকটি কোটা, নাকি কোটাহীন, কোটা মুক্ত, অবাধ, সম অধিকার ভিত্তিতে আর কোনো বিভাজন নয়, আর কোনো বিভেদ নয়, আর কোনো শ্রেণী নয়? এটি শুধু আপনার বা আমার ব্যক্তিগত অনুভূতি বা ভাবনার কথা নয়। গণতন্ত্রের দৃষ্টিভঙ্গিতে যদি মূল্যায়ন করা হয়, তাহলে বিশেষায়ন বা বিশেষ কোটার যাই অস্তিত্বের বিষয়টি অনুপস্থিত, তেমনিভাবে সংবিধানের সপ্তম অনুচ্ছেদের সুস্পষ্ট নীতি মোতাবেক কোনো ধরনের কোটার অস্তিত্ব আর বাস্তবায়নযোগ্য নয়। প্রিয় দেশবাসী, নিশ্চয়ই নারী বা পুরুষ এটা বিভাজনের বিষয় নয়। সমস্ত সৃষ্টি জগৎ তথা আশরাফুল মাখলুকাত, এখানে কে বা কে নারী কে পুরুষ এটা যেমন গুরুত্বপূর্ণ নয়, তেমনি দেশের অন্যতম আইন বিধি বিধান বা সকলের জন্য পালনীয় যে বিষয়গুলি, যে নীতি রাষ্ট্রকে নির্ধারণ করে দিয়েছে, সেই সংবিধানের সমতা নীতিকে যদি ধারণ করতে হয় তাহলে নারী নারী কোটা শুধু নয়, কোনো কোটা বা কোনো বৈষম্যের বিষয়টি আর ধারণ করার সুযোগ থাকে না। অতএব এই ধরনের কূটকৌশলগত নীতি বা সিদ্ধান্ত থেকে জাতিকে এখনও যদি বেরিয়ে আসা সম্ভব না হয়, আগামীর রাজনীতি, আগামী সমাজনীতি বা রাষ্ট্রনীতি যাই বলি না কেন, সেই ঘূর্ণিপাকের রাজনৈতিক কূটকৌশল থেকে আর কোনোদিন বেরিয়ে আসা সম্ভব হবে কি না তা অদূর ভবিষ্যতের উপরে ছেড়ে দিতে হবে। তবে এটুকু নিশ্চিত করে বলা যায়, রাজনৈতিক আরেকটি দুর্বৃত্তায়ন আবর্তি আবর্তিত হতে যাচ্ছে। অতএব বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির স্পষ্ট বার্তা, আমরা কোনো নারী, শ্রেণী বা গোষ্ঠী বিভাজনের সংস্কৃতিতে ধারণ বিশ্বাসী নয়, আমরা তা ধারণ করতে চাই না। দেশের আপাময় জনমানুষ তথা মুক্তিকামী জনমানুষ আর কোনো ধরনের শ্রেণী বা কোটা বা বিশেষায়নের বৈষম্যের নীতির অবতারণায় পদা বৈষম্যচারণের নীতি নীতিতে আর বাংলাদেশ তথা বাংলাদেশের রাজনীতি সংস্কৃতি আবারও সেই পুরনো কৌশলগত রাজনৈতিক চক্রের আবদ্ধে আবদ্ধ হোক এমনটি প্রত্যাশিত নয়। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপি জনভাবনায় মনে করেন সকল প্রকার কোটা দূরীভূত করে সংবিধানের সপ্তম অনুচ্ছেদ দেশে সম অধিকার সমতার ভিত্তিকে ধারণ করে আগামীর সমাজ, রাষ্ট্র তথা রাজনৈতিক কর্মকাণ্ড সামনে এগিয়ে যাবে। এটা আঠারো কোটি মানুষের প্রত্যাশা, বাংলাদেশ জনৈক্য পার্টি বিজেপির প্রত্যাশা। অনেককে অনেক কথা বলতে শুনছি, অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে নানাভাবে সংখ্যা কম বা বেশি করে নানা কৌশলে রাউন্ডিং, সার্কেলিং, আনুপাতিক নানাভাবে এই কুঠার বিষয়টিকে ধারণ করতে চাই। প্রশ্ন হলো, কেন ভাই? তারা কি ভিন গ্রহের কোনো বস্তু বা ভিন গ্রহের কোনো শ্রেণী যে তাদের জন্য এক্সেপশনাল কিছু করতে হবে, যাদের জন্য ওই সীমানি নির্ধারিত রয়েছে? প্রত্যেকে তার স্বমহিমায় স্বযোগ্যতা এগিয়ে আসবে। কারণ নারী পুরুষ বলে বিভাজন করা হবে কেন? অতএব আগামীর বিশ্ব রাজনীতির সাথে যদি নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে হয়, গতানুগতিক তথাকথিত সে মান্ধাতার আমলের রাজনৈতিক দর্শন এবং মতাদর্শ থেকে বেরিয়ে আসতে হবে। প্রিয় দেশবাসী, নারী আসন নয়, সমান মর্যাদা সমান যোগ্যতার ভিত্তিতে কে নারী কে পুরুষ এই বিভাজন থেকে বেরিয়ে এসে রাজনৈতিক পরিমণ্ডলকে আরও গণতান্ত্রিক এবং সাংবিধানিক মূল্যবোধের আলোকে এগিয়ে যাওয়ার প্রত্যাশা রাখছি। প্রিয় দেশবাসী, এতক্ষণ গণতন্ত্র এবং সাংবিধানিক সমতা নীতি এবং বিশেষায়ন নারী কোটার যে বিষয়গুলি নিয়ে রাজনৈতিক মহলে চিরাচরিতভাবে একটি দুর্বৃত্ত বা কৌশলগত কোটার প্রচলন চলে আসছিল, সেই প্রচলনের চিরতরে বিলুপ্ত হোক, সমতার নীতিতে আগামী রাজনীতি ব্যবস্থা গড়ে উঠুক, সমস্ত বিভাজন এবং শ্রেণীর ঊর্ধ্বে উঠে আগামী রাষ্ট্র তথা সমাজ ব্যবস্থা সর্ব অবস্থায় একটি সমতার নীতি প্রতিষ্ঠিত হোক, যোগ্যতার বলে, সামর্থ্যের বলে, যার যার অবস্থান থেকে স্ব স্ব অবস্থানে প্রতিষ্ঠিত হোক, আত্মনির্ভরশীল একটি সত্যিকার গণতান্ত্রিক ভাবধারাকে সমুন্নত করে সংবিধানের সেই সমতা নীতিকে ধারণ করে সকল প্রকার কোটা এবং শ্রেণী বিভাজন থেকে বেরিয়ে এসে একটি ঐক্যমতের সার্বজনীন নেতৃত্ব এবং রাজনৈতিক কাঠামো গড়ে উঠুক, এমনটাই শুধু বাংলাদেশ জনঐক্য পার্টির প্রত্যাশাই নয়, আধুনিক বিশ্বের মুক্ত চিন্তা চেতনার মানুষের এমনটি ধারণা, যা বিশ্বব্যাপী একটি পরিবর্তনের যে হাওয়া লেগেছে, সেই পরিবর্তনকে সত্যিকার অর্থে ধারণ করে বাস্তবায়ন করতে হলে সার্বজনীন জনবাদ তথা ইউনিভার্সাল পপুলিজমকে ধারণ করে আগামী রাজনৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে উঠুক, তা এখনই সময়, এখনই এদেশের মানুষকে তার সিদ্ধান্ত নিতে হবে। অতএব কোনো ধরনের শ্রেণী কোটা যার নামান্তরে কারো স্ত্রী, কারো বোন, কারো ভাগ্নি, কারো পোষ্য, কারো অনুগত্য, অযোগ্য অথর্ব, এই সমস্ত রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে স্বযোগ্যতার বলে, স্বসামর্থ্যের বলে, স্বকর্মের অবতারণা করে নিশ্চয়ই বেরিয়ে আসুক। আমরা তাদেরকে সাধুবাদ জানাই, অভিবাদন জানাই, কিন্তু আর কোনো কোটানীতি নয়, কোনো বৈষম্য নীতি নয়। প্রিয় দেশবাসী, আরেকটি বিষয়, নির্বাচন হবে, কখন হবে, কবে হবে, নির্বাচনের পরিবেশ আদৌ প্রস্তুত হয়েছে কিনা, দেশের মানুষের প্রত্যাশা বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু প্রস্তুত প্রস্তুতি গ্রহণ করতে সক্ষম হয়েছে, তা দেশের মানুষের চিন্তা এবং বিবেচনার উপরে ছেড়ে দিলাম। অতঃপর বলতে চাই, নির্বাচন পদ্ধতি নিয়েও আরেকটি বিষয়, সেই ঐক্যমত কমিশনে খুব জোরালোভাবে বিষয়টি আলোচনা হয়ে আসছে। লক্ষ্য করা যায়, কতিপয় রাজনৈতিক দল, গোষ্ঠী, বোদ্ধাদের পক্ষ থেকে এমনটি বলতে শোনা যায় যে পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থাকে যদি ধারণ করতে হয় তাহলে নিম্ন কক্ষে নয়, উচ্চ কক্ষের ব্যাপারে তারা খুবই উৎসাহী এবং উল্লাসী। বিষয়টি আসলে কেন? নিম্ন কক্ষ যদি উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষর দিকেই আগামীর আইনসভা বাস্তবায়নের দিকে এগিয়ে যায়, ধরুন আগামীর আইনসভা উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ দুটি কক্ষে, বিভক্ত হলো। সেই উচ্চকক্ষের বিষয়টি যদি মূল্যায়ন করতে হয় আর পিআর নির্বাচন পদ্ধতিকে যদি সত্যিকার অর্থে বাস্তবায়ন করতে হয়, তা আপামর জনমানুষের ভোটাধিকার বা মতামতকে ধারণ করতে হয়, তাহলে শুধুমাত্র উচ্চকক্ষে পিআর ব্যবস্থা রেখে তা বাস্তবায়ন হওয়ার কোনো সুযোগ নেই। এ একটি শুভঙ্করের পাখি, একটি নব রাজনৈতিক দুর্বৃত্তায়ন কৌশল, শ্রেণীগত কৌশল, নিয়ন্ত্রিত কৌশল, আভিজাত্য শ্রেণীকে পৃষ্ঠপোষকতা দেওয়ার একটি নামান্তরের অপকৌশল বই আর কিছু নয়। বাংলাদেশ জনঐক্য পার্টি আঠারো কোটি মানুষের ভাবনায় মনে করেন, যৌক্তিক প্রয়োজনে আইনসভাকে যদি উচ্চকক্ষ এবং নিম্ন কক্ষে ডিভাইডেশন করা হয়, তাকে আমরা সাধুবাদ জানাই। তবে তা হতে হবে নিম্ন কক্ষকে অবশ্যই must be complied by comply the P R election পদ্ধতি। যদি নিম্ন কক্ষ পিআর নির্বাচন পদ্ধতি ব্যবস্থার মাধ্যমে আগামী সরকারের প্রতিনিধি মনোনীত করা সম্ভব হয়, আর সেই পিআর পদ্ধতির মাধ্যমে মনোনীত প্রতিনিধিদের মাধ্যমে উচ্চকক্ষের প্রতিনিধি মনোনয়ন হলেই কেবল প্রত্যক্ষ জনমানুষের প্রত্যাশার বিষয়টি তাদের প্রতিনিধিদের মাধ্যমে একটি বাস্তবায়নের জায়গা ধারণ করবে। অন্যথায় অন্যথায় শুধুমাত্র যদি উচ্চ কক্ষকে পিআর পদ্ধতিতে ধারণ করা হয়, সেক্ষেত্রে যেটি হবে যে মামুরা বাইগনারা মিলে জিলে নিজেদের মতো করে নিজেদের সেই মনোনীত প্রতিনিধিদেরকে উচ্চকক্ষে যাদেরকে বিশেষায়িত কোটায় মনোনয়ন করা হবে। আর এমনটি যদি হয়, তাহলে কার্যত দেশ তথা দেশের মানুষের বা আপাময় মানুষের যে প্রত্যাশা তা বাস্তবায়ন হওয়ার আর কিছু রইল না। অতএব আমরা প্রত্যাশা করি, বাংলাদেশ জনঐক্য পার্টি বিজেপি মনে করেন উচ্চকক্ষ বিষয়টি পরে নিম্ন কক্ষকে যদি নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষে বিভাজন বা ভাগ করা হয়, আইনসভাকে দুটি দুটি ভাগে ভাগ করা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই দেশের গণমানুষের প্রত্যক্ষ মতামতকে ধারণ করতে হলে নিম্ন কক্ষকে পিআর তথা আনুপাতিক নির্বাচন পদ্ধতিকে ধারণ করতে হবে। অন্যথায় শুধু উচ্চকক্ষের ব্যাপারটি যদি ভাবা হয়, সেটি হবে শুভঙ্করের পাখি। প্রিয় দেশবাসী, আগামী নির্বাচন তথা রাজনৈতিক ব্যবস্থা যেন মানুষের প্রত্যাশায় এগিয়ে যাক, সেই প্রত্যাশাই করি। জয় হোক জনতার, জয় হোক বাংলার।